সকালে নাস্তার সবজি বানানোর জন্য প্রথমে বেশ কয়েক ধরনের সবজি নিয়ে নিলাম। এর মধ্যে আছে চিচিঙ্গা, মিষ্টি কুমড়ো, আলু। এরপর এগুলোকে ভালো করে ভালো করে মিশিয়ে নিলাম। তারপর কিছু গাজর দিয়ে দিলাম, কিছু বেগুন ছিল, বেগুনগুলো কেটে কেটে দিয়ে দিলাম। এরপর দিলাম পেঁয়াজ কুচি, রসুন কুচি দিয়ে দিলাম, মরিচ ফালি করে দিয়ে দিলাম। এরপর দিলাম আদা রসুন বাটা একদম হাফ চা চামচ, অল্প করে, বেশি দেওয়া যাবে না। তারপর দিলাম এক চামচের মতো লবণ, আপনারা চাইলে একটু বাড়িয়ে দিতে পারেন। দিলাম হাফ চামচের মতো লাল মরিচের গুঁড়ো, হাফ চামচের মতো হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো একদমই কম দেওয়া লাগবে, নাহলে সবজির কালারটা নষ্ট হয়ে যাবে। তারপর দিলাম হাফ চামচের চেয়েও একদম কম জিরের গুঁড়ো, দিলাম হাফ চামচের চেয়েও কম ধনের গুঁড়ো। তারপর অল্প একটু তেল দিয়ে দিব। আচ্ছা, এখন ভালো করে মথে নিব, ভালো করে মেখে নিব। যেহেতু মেখে নিব তাই একটু হাতটা ধুয়ে নিলাম হ্যান্ড ওয়াশ দিয়ে। ভালো করে হাত ধুয়ে সবজিগুলোকে মেখে নিতে হবে, মশলাগুলোর সাথে ভালো করে মেখে মথে একাকার করে ফেলতে হবে, যেন ভালোভাবে মশলাগুলো সবজির গায়ে লেগে যায়। দেখেছেন আমি কিভাবে মাখছি, এভাবে মেখে নিতে হবে। ভালো করে মেখে নিচ্ছি। ভালো করে মেখে নেওয়ার পর এরপর পাতিলে বসিয়ে দিলাম। পাতিলে নিয়ে পাতিলটি চুলার উপর বসিয়ে দিলাম। তারপর চুলার আঁচটা অন করে দিলাম। মিডিয়াম টু হাই হিটে থাকবে, খুব বেশি হাইট রাখবেন না। এরপর একটু পানি দিয়ে দিলাম, গায়ে গায়ে পানি দিতে হবে, খুব বেশি পানি দেওয়া যাবে না, কারণ সবজি থেকে পানি বের হবে, এই পানিতেই সবজিটা সিদ্ধ হয়ে যাবে। প্লাস ওই পানির যেটা দেওয়া হয়েছে ওই পানিটা তো সবজিটা একটু নরম নরম হয়ে যাবে। তারপর ভালো করে নেড়ে দিলাম।
দেখা গেছে যে সবজিগুলো আস্তে আস্তে নরম হয়ে যাচ্ছে, পানিতে নরম হয়ে গেল। সবজিগুলো নরম হয়ে যাওয়ার পরে আমি বাগার দিয়ে দেব। বাগারে তেল গরম করে নিলাম। দুটো ছোট ছোট সাইজের মরিচ দিয়ে দিলাম, লাল মরিচ। তারপর একটু দিলাম অল্প একটু পাঁচফোড়ন, গোটা পাঁচফোড়ন আর কি। তারপরে পেঁয়াজ রসুন কুচি দিয়ে দিলাম। একটু বেশি করে পেঁয়াজ দিলাম, তাহলে সবজিটা স্বাদ হবে। পেঁয়াজটা লাল লাল করলাম, রসুনটাও লাল লাল করলাম। লাল লাল করা হয়ে গেলে সবজিগুলো দিয়ে দিব। দেখছেন পেঁয়াজটা একদম কীরকম লাল লাল হবে, ঠিক এরকম লাল লাল হয়ে যাবে। সবজি দিয়ে দিলাম। সবজিটার স্বাদটাই নির্ভর করে বাগারের উপর। আপনি বাগারটা যত সুন্দর করে দিবেন সবজিটা ঠিক ততটাই স্বাদ হবে। ভালো করে পেঁয়াজের সাথে সবজিটুকু মিশিয়ে নিলাম। সবটুকু সবজি বাগারে দিয়ে দিলাম। দেখছেন সবজি থেকে সুন্দর পানি উঠে সবজিটা খুব সুন্দর নরম হয়ে আছে। এরপর দিয়ে দিব গুঁড়ো পাঁচফোড়ন। পাঁচফোড়নটা সবার শেষে দেওয়ার চেষ্টা করবেন, অল্প একটু গুঁড়ো পাঁচফোড়ন দিবেন, তাহলে সবজির ফ্লেভারটা পুরোপুরি হোটেল স্টাইল হয়ে যাবে। এই তো আমাদের সবজি সবজি হয়ে গেল। আমার সবজিটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন।